আপনি কি জানেন আপনার হাতের যে টাকা আছে সেটার আসল ক্ষমতা কোথায়? আজকের পৃথিবীতে আমরা সবাই এক অদৃশ্য শৃঙ্খলে বাঁধা। এর নাম হলো dollar system. Dollar system, dollar system, dollar system. কিন্তু প্রশ্ন হলো, কীভাবে আমেরিকা এই ডলারকে বিশ্বের রাজা বানালো, আর কেন আমরা সবাই তাদের দাসে পরিণত হলাম? চলুন জেনে নেই সেই লুকানো ইতিহাস। ব্রেটন উডস 1944। দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষে আমেরিকা হয়ে গেল বিশ্বের সবচেয়ে শক্তিশালী দেশ। 44টি দেশ এক সম্মেলনে বসল, যেটাকে বলা হয় ব্রেটন উডস। সেখানে সিদ্ধান্ত হলো সকল দেশের মুদ্রা বাঁধা থাকবে ডলারের সাথে, আর ডলার বাঁধা থাকবে সোনার সাথে, মানে ডলার ইকুয়াল টু সোনা। ফলে সারা বিশ্ব পৃথিবী ডলার নির্ভর হয়ে গেল। এভাবেই আমেরিকা বিশ্ব অর্থনীতির গোলকিপার হয়ে গেল। কিন্তু তারা সেখানেই থেমে থাকেনি, তাদের পরিকল্পনা চলছে এবং চলবে। 1971 ভিয়েতনাম যুদ্ধ, বিশাল খরচ আর মুদ্রাস্ফীতিতে আমেরিকার ভান্ডার খালি হয়ে যাচ্ছিল। দেশগুলো সোনা চাইতে লাগলো ডলারের বিনিময়ে। তখন প্রেসিডেন্ট নিক্সন 1971 সালে ঘোষণা দিলেন, ডলার আর সোনার সাথে বাঁধা থাকবে না। অর্থাৎ ডলার হয়ে গেল শুধু কাগজ, যার পেছনে আসলে কোনো সম্পদ নেই। এভাবে নিক্সন তার নিজের মন মতো একটি সিস্টেম তৈরি করল। এভাবেই আমেরিকা বিশ্ব অর্থনীতির গোলকিপার হয়ে গেল। কিন্তু তারা সেখানেই থেমে থাকেনি, তাদের পরিকল্পনা চলছে এবং চলবে। এখন চলুন আর একটু সামনে এগোনো যাক। পার্ট 3, পেট্রোডলার চুক্তি। 1973 সাল একটা বড় সমস্যা হলো, যদি ডলার সোনার সাথে বাঁধা না থাকে তাহলে মানুষ ডলার কেন ব্যবহার করবে? সমাধান বের করলো আমেরিকা। আমেরিকা আবারও সেই আগের পুঁজি শুরু করলো। যেমন সে আগে সোনাকে ডলারের সাথে বেঁধে দিয়েছিল, এখন সে তেলকে ডলারের সাথে বেঁধে দিল। 1973 সালে সৌদি আরব ও ওপেক দেশগুলোর সাথে গোপন চুক্তি করলো, তেল কেবল ডলারের সাথে কেনা যাবে। তার মানে সে সৌদি আরবকেও কন্ট্রোল করা শুরু করলো আমেরিকা। আমেরিকা যেমন মিডিল ইস্ট থেকে পুরো পৃথিবী কন্ট্রোল করতে শুরু করলো তাদের শক্তি কিংবা তাদের বাহুর জোর দেখে, তেমনিভাবে সে মিডিল ইস্টের সৌদি আরব, ইভেন তেল আবিষ্কার হওয়ার পর থেকে যেসব কান্ট্রিগুলো তেলের মালিক কিংবা তেল তাদের কাছে আছে, সেসব কান্ট্রিকে কন্ট্রোল করা শুরু করলো। এবং তারা কি করলো, তারা বলল তেল কেবল ডলারে কেনা যাবে, বিনিময়ে আমেরিকা সৌদিকে রাষ্ট্রযন্ত্র নিরাপত্তা দিবে। তেল ছাড়া পৃথিবী চলে না, তাই তেল ইকুয়াল টু ডলার, মানে জীবন ইকুয়াল টু ডলার। তো আসুন জেনে নেওয়া যাক গল্পের শেষ অংশে কি আছে। আইএমএফ, ওয়ার্ল্ড ব্যাংক, সুইফট একটা সিস্টেম চালু করছে। ওই সিস্টেমগুলো কন্ট্রোল করার জন্য তো কিছু প্রতিষ্ঠান দরকার আছে, তাই না? এসব প্রতিষ্ঠান দিয়ে তারা দেশগুলোকে ঋণ দেয় ডলারে এবং প্রয়োজনে শক্তি দেয় কিংবা শান্তি দেয় অথবা স্যাংশন দেয়। ন্যারেশন হচ্ছে এটাই, আমেরিকা চাইলে কোনো দেশকে অর্থনীতি থামিয়ে দিতে পারে শুধু একটা বাটন চেপে। আন্তর্জাতিক বাণিজ্যের 80% ডলারে হয়। আমেরিকা শুধু কাগজ ছাপিয়ে আসল সম্পদ নিয়ে যাচ্ছে। আমরা ঘাম ঝরিয়ে পণ্য তৈরি করি আর তারা শুধু কাগজের নোট ছেপে সেগুলো কিনে নেয়। এটাই হচ্ছে সবচেয়ে বড় চুরি। বিশ্ব এটাকে স্বাভাবিকভাবে মেনে নিয়েছে। এখন প্রশ্ন হলো, আমরা কি চিরকাল এই ডলার দাসত্বে আবদ্ধ থাকব? ডলারের সাম্রাজ্য টিকে থাকবে নাকি একদিন ভেঙে পড়বে, সেটা সময় বলে দিবে। আশা করি আপনারা বুঝতে পারছেন যে ডলার সিস্টেম কীভাবে তৈরি হয়েছে এবং কীভাবে চলছে, কীভাবে আমেরিকা পুরো পৃথিবীটাকে কন্ট্রোল করছে। ইনশাআল্লাহ একদিন এই ডলার সিস্টেম ভেঙে পড়বে এবং সবাই ন্যায় বিচার পাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।